পাকিস্তানি নাগরিকদের খোঁজো, ধরো, ফেরত পাঠাও, এই দাবিতে বিজেপির ধর্ণা অবস্থান হলো জলপাইগুড়িতেও। জলপাইগুড়ি জেলাশাসকের দফতরের সামনে অবস্থান হয়। জেলা সভাপতি শ্যামল রায়, নাগরাকাটার বিধায়ক পুনা ভেরাং, মহিলা মোর্চার জেলা সভানেত্রী দীপা বণিক, যুব মোর্চার জেলা সভাপতি পলেন ঘোষ সহ শতাধিক বিজেপি নেতাকর্মীরা এদিন ধর্নায় বসেন। গত বাইশে এপ্রিল পেহেলগাঁওয়ে সন্ত্রাসবাদী হামলায় ছাব্বিশ জন নিরীহ পর্যটকের মৃত্যু হয়েছিল। সেই হতভাগ্যদের মধ্যে ছিল এই বাংলার তিন পর্যটকও। ঘটনার পর কেন্দ্রীয় স্বরাষ্ট্র মন্ত্রকের তরফে নির্দেশ জারি করা হয়েছিল, সমস্ত পাক নাগরিকদের ভারত ছাড়তে হবে। কূটনৈতিক এবং দীর্ঘমেয়াদী ভিসা ছাড়া সমস্ত রকম ভিসা বাতিল করা হয়েছিল। সমস্ত রাজ্যগুলোকে সেই মর্মে নির্দেশও দেওয়া হয়েছিল। বিজেপি নেতৃত্ব জানিয়েছেন, বাংলার রাজ্য সরকার এ বিষয়ে কোনো পদক্ষেপ করেনি। সেই অভিযোগকে সামনে রেখেই সোমবার গোটা রাজ্যের পাশাপাশি জলপাইগুড়িতেও ধর্ণা এবং বিক্ষোভ কর্মসূচি নেয় জেলা বিজেপি নেতৃত্ব। জলপাইগুড়ি জেলাশাসকের দফতরের উল্টো দিকে মঞ্চ বেঁধে সোমবার বেলা বারোটা তিরিশ থেকে ধর্ণা কর্মসূচি শুরু হয়, চলে বিকেল পাঁচটা পর্যন্ত। জলপাইগুড়ি জেলার বিভিন্ন জায়গায় আন্তর্জাতিক সীমান্ত রয়েছে। এর আগে অনুপ্রবেশের মতো ঘটনাও ঘটেছে। বিজেপি জেলা সভাপতি শ্যামল রায় এবং নাগরাকাটার বিধায়ক পুনা ভেংরার বক্তব্য, প্রশাসনের অবিলম্বে তল্লাশি অভিযান চালানো উচিত। পাক নাগরিকদের সন্ধান পেলে উপযুক্ত ব্যবস্থা নেওয়ার দাবিও তুলেছে বিজেপি।
বার্লিয়া হিউন্ডাই নিয়ে এলো নতুন গাড়ি ক্রয়ের উপরে আকর্ষণীয় ছাড়। বাংলা নতুন বছরের শুরুতেই চমক দিতেই চলেছে বার্লিয়া হিউন্ডাই। স্টার্টিং প্রাইস নিওস পাঁচ লক্ষ তিরানব্বই হাজার তিনশো, এক্সটার ছয়।
আহ, দাদা, কি দাবিকে সামনে রেখে আজকে জেলা শাসকের দপ্তরের সামনে আপনাদের এই ধর্ণা অবস্থান?
আপনারা জানেন যে গত বাইশে এপ্রিল জম্মু কাশ্মীরের পেহেলগাঁওয়ে যে পাকিস্তান সরকার দ্বারা মদতপুষ্ট পাক জঙ্গি সংগঠন আর সেই সংগঠনের সদস্যরা নিরহ যাত্রীদের উপরে, যাত্রী বলতে এখানে সনাতন ধর্মের কিনা সেটা পরীক্ষা করে তাদেরকে বিবস্ত্র করে কনফার্ম হয়ে বেছে বেছে হিন্দুদের নরসংহার করে। আর তার প্রতিবাদে আজকে আমরা এখানে অবস্থানে বসেছি। এখানে অবস্থানের মূল উদ্দেশ্য হচ্ছে যে আপনারা জানেন ভারত সরকার একটা বিজ্ঞপ্তি জারি করেছে যে পাক নাগরিক যারা এই দেশে বসবাস করছে আর তাদেরকে অবিলম্বে ভারত ছাড়তে হবে। আর তার জন্য যুক্তরাষ্ট্রীয় পরিকাঠামোতে প্রত্যেকটা অঙ্গরাজ্যের যিনি প্রশাসক আছেন, মুখ্যমন্ত্রী আছেন, আর সেটা করতে তিনি দায়বদ্ধ। কিন্তু পশ্চিমবঙ্গের ক্ষেত্রে আমরা দেখছি পশ্চিমবঙ্গের আনাচে কানাচে বিভিন্ন জেহাদি সংগঠন, মৌলবাদী সংগঠন বাসা বেঁধে রয়েছে। আর তাদেরকে চিহ্নিত করে তাদেরকে পাকিস্তানে পাঠানোর যে ব্যবস্থা, সেই ব্যবস্থাতে পশ্চিমবঙ্গ সরকার ভারত সরকারকে সহযোগিতা করছে না। আর যতক্ষণ না পর্যন্ত এই সহযোগিতা করবে, আমরা মাননীয় ডিএম ম্যাডামের মাধ্যমে এই দাবি মুখ্যমন্ত্রীর কাছে প্রেরণ করব, মুখ্যমন্ত্রীকে বাধ্য করব যে পশ্চিমবঙ্গ থেকে মৌলবাদকে ধুয়ে মুছে সাফ করে দিতে।
জলপাইগুড়িতে একাধিক জায়গায় আহ, সীমান্ত এলাকা রয়েছে, জলপাইগুড়িতে এরকম থাকার সম্ভাবনা রয়েছে?
একশো শতাংশ সম্ভাবনা রয়েছে, কারণ জলপাইগুড়িতেও এ ধরনের সন্ত্রাসবাদী কার্যকলাপ মাঝে মধ্যে সংঘটিত হচ্ছে। জলপাইগুড়িতেও বিভিন্ন সময় বিভিন্ন জায়গায় সনাতনীদের উপর আক্রমণ হচ্ছে মৌলবাদীদের দ্বারা, বিভিন্ন মঠ মন্দির ধ্বংস হচ্ছে। তো স্বাভাবিকভাবেই আমরা তো সন্দিহান যে জলপাইগুড়ির এত বড় একটা এলাকা যেটা আন্তর্জাতিক সীমানার দ্বারা পরিবেষ্টিত, আর সেখানে এরকম বিভিন্ন রকম অবৈধ মাদ্রাসা গড়ে উঠেছে এবং সেখানে এই ধরনের সন্ত্রাসবাদীরা লুকিয়ে থাকাটাই স্বাভাবিক। তাই মাননীয় ডিএম ম্যাডামের মধ্য দিয়ে আমরা রাজ্য সরকারের কাছে এই বার্তা দেওয়ার জন্যই আজকে এই অবস্থানে বসেছি। আমরা এই অবস্থানের মধ্য দিয়ে আমাদের দাবিকে আমরা ডিএম ম্যাডামের কাছে নিয়ে যাব। উনি যতক্ষণ না আশ্বাস দেবেন ততক্ষণ পর্যন্ত আমাদের অবস্থান কর্মসূচি চলতে থাকবে।
আপনারা কি চেয়েছেন, মানে তল্লাশি অভিযান শুরু হোক?
তল্লাশি অভিযান শুধু নয়, তল্লাশি করে তাদেরকে চিহ্নিত করে তাদেরকে পাকিস্তানে পাঠাতে হবে।
বার্লিয়া হুন্ডাই নিয়ে এলো নতুন গাড়ি ক্রয়ের উপরে আকর্ষণীয় ছাড়। বাংলা নতুন বছরের শুরুতেই চমক দিতেই চলেছে বার্লিয়া হুন্ডাই। স্টার্টিং প্রাইস নিওস পাঁচ লক্ষ তিরানব্বই হাজার তিনশো, এক্সটার ছয় লক্ষ কুড়ি হাজার সাতশো, I twenty সাত লক্ষ আটান্ন হাজার আটশো, ভেনিউ সাত লক্ষ উনসত্তর হাজার একশো। সঙ্গে পেয়ে যাবেন যে কোনো গাড়ি এক্সচেঞ্জের সুবিধে। এছাড়াও রয়েছে ফাইন্যান্সের ব্যবস্থাও। এখানে পাবেন সেলস অ্যান্ড সার্ভিস ও পার্টস ক্রয়ের সুবিধাও। তাই দেরি না করে আজই যোগাযোগ করুন বার্লিয়া হুন্ডাই, পাহাড়পুর মোড়, জলপাইগুড়ি। যোগাযোগ নম্বর eight six five three zero zero five seven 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 এই নম্বরে।